হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি মামুনের প্রিন্স কাট সেলুনের ওপেনিং এ, আর এটি হচ্ছে যমুনা ফিউচার পার্কের পাশে বসুন্ধরা রোডে।
রোমান ভাই, এরকম আর দুই তিনটা দেবেন ভাই, মানে সেই ফিল পাইতাছি ভাই আপনাকে ভিডিও দেখে।
এটা আসলে বরিশালের ভাষা, এটা মনে করেন যে একটা খুবই সচরাচর একটা কথা, তো এটাও আমরা কমাই দিছি, কারণ দাঁড়া দাঁড়া শেষ করি। এক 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 মুরব্বী বলতেছে যে, মুরব্বী না, এক চাচা এসে বলতেছে যে ভাই তোমাদের ভিডিও আমার বাচ্চারা দেয়, বাচ্চারা দেখে আনকালে আমার হালার করা, ঠিক আছে। তো এরপর থেকে আসলে আমি ওই জিনিসটাও কমাই দিছি। এটা আসলে বরিশালের দিক থেকে দেখা গেছে অতটা ইয়া না, ওর বাড়ি বরিশাল, আমার বাড়ি মাদারীপুর, তো বরিশালের কাছাকাছি, তো আমাদের দেশে ওই জিনিসটা খুবই প্রচলিত, তো অতটা বেশি মাইন্ড করে না। তো দেখা গেছে যে বাংলাদেশের অনেক জেলা আছে যে হালার ঘরে হালা করলে সেই মাইন্ড করবো। তো
আর নতুন একটা ডায়লগ আসতেছে, এবার ঢাকা কোনে আইসো গুন্ডামি তাই তাই।
তো আসার পরপরই সাংবাদিক ভাইদের সম্মুখীন আমাদের হতে হলো যে মামুনের যে এই যে উদ্যোগ, এই উদ্যোগটা আসলে আমরা কিভাবে দেখতেছি। আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা ছেলেরই একটা স্বপ্ন থাকে, তো মামুনেরও একটা স্বপ্ন ছিল যে সে নিজের পায়ে প্রতিষ্ঠিত হবে এবং নিজের একটা বিজনেস থাকবে। তো এতদিন পরে মামুন সেই কাজটাই করছে, তো আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আর বাংলাদেশে প্রত্যেকটা ছেলেরই একটা স্বপ্ন থাকে যে সে নিজে প্রতিষ্ঠিত হবে, তার একটা প্রতিষ্ঠান থাকবে, সে একটা উদ্যোক্তা হবে। তো এই দিকটা দিয়ে মামুন অনেকটা এগিয়ে গেছে এবং তার মনের আশা পূর্ণ হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যেন ও সামনে আরো এগিয়ে যেতে পারে এবং ভালো সামাজিকমূলক কাজ করতে পারে এবং ওর ব্যবসাটাকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং সাংবাদিক ভাইদের বিভিন্ন প্রশ্ন ছিল যে আমাদের টিমকে আমরা আসলে কিভাবে কন্ট্রোল করি বা আমরা কিভাবে ভিডিওটা মেক করি, কিভাবে পরিচালনা করি, বিভিন্ন প্রশ্ন ছিল। তো সেই উত্তরগুলো আমরা দিয়েছি, আপনারা শুনেন।
আসলে এই যে নতুন একটা উদ্দেশ্যে সে পার এক্সে আরেকজন পার্টনারের সাথে এত সুন্দর একটা বিজনেস পার্টনার, যে বিজনেসটা সে দিয়েছে, এই বিজনেসের কি যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি বিজনেস তো হলো যে মানুষটা যে কিছু নিয়ে বেশি কাজ করে, মানে যে বিষয়টা সে ভালো বুঝে ওই বিষয়টা নিয়ে কাজ করা আমার মতো উচিত।
গেছে তাদের সাথে আমরা সুন্দরভাবে কথা বলি, 5 মিনিট সময় দিই, আবার চা খাওয়াতে চাই, অনেক সময় আমরা চা খাই, অনেক সময় তারা ধরে বাসায়ও নিয়ে যায়।
এটা একটু পিছিয়ে যেতে পারে, মামুন ভাই ক্যামেরা তো ক্যামেরাটা ধরতে
তো এই বিষয়টা আমাদের সব সময় করা হয় না, মানে হয় না বলতে পারি না, সময় দিতে পারি না।
মাঝে মাঝে।
সেই কারণে দেখা গেছে অনেক ব্যস্ত থাকে, অনেক সময় একটু আড়ালে থাকার চেষ্টা করি। তারপরেও যদি কেউ দেখে ফেলায় বা যদি ইয়া করে, তারপরে আমরা তাদের সাথে বন্ধুর মতো আচরণ করি এবং সবার সাথে আমরা।
তবে যাদের সাথে আমাদের
ঠিক আছে
মানে আমরা দুইটা সাইড নিয়ে কাজ করি সব সময়। একটা হচ্ছে যে সামাজিকতার যে বিষয়টা আছে সচেতনমূলক, আমরা সেই সাইডটাতে আমরা ফোকাস দেই, আর সাথে সাথে যে মানুষের একটা বিনোদনের বিষয় থাকে আমরা সেই সাইডটা তো আমরা ফোকাস দেই, যার কারণে আসলে মানুষ আমাদেরকে ভালোবাসে, কিছু শিখতেও পারে, কিছু সংকেতও পায়, সচেতনমূলক সতর্কবার্তাও পায়, আবার একটা ফানিও পায়।
ভাই ফোন কি আপনার
আর এই ভিডিওগুলা সম্পূর্ণই যে ফ্যামিলির ছোট বড় সবাই দেখতে পারে, মানে বাচ্চাও দেখতেছে, তার বাবা মাও দেখতেছে, তো যার কারণে মানুষের ভালোবাসাটা আমাদের প্রতি মানুষের আসলে বেশি।
সর্বোপরি একটা কথা হচ্ছে যে আমরা যে কন্টেন্টগুলো করি একদম ছোট বাচ্চা থেকে শুরু করে একদম মুরব্বি পর্যন্ত, যাতে সবাই ফ্যামিলি নিয়ে দেখতে পারে। আর প্রত্যেকটা ভিডিওতে আমরা একটা মেসেজ রাখি যাতে মানুষ এখান থেকে কোনো কিছু শিখতে পারে।
আসলে আমাদের ভিডিওটার যে একটা অনুপ্রেরণা, যে জিনিসটা আমাদেরকে অনেক সময় মানে আমরা নার্ভাস হয়ে পড়লো, একটা দুষ্টামি ফাইজলামি এগুলার দিকটা দিয়ে ইমরান সবসময় আসলে আমাদেরকে
রোমান,
আর একটু কাছে।
একটা সাহস বা আনন্দ দেয়। হ্যাঁ, তো এই দিকটা দিয়ে ইমরান অনেক আগানো। আর ইমরানের হাত ধরেই দেখা গেছে যে রোমানও ভিডিও করতো, ইমরানও ভিডিও করতো। হ্যাঁ, তো ইমরান হয়তো একটু আগে ভিডিও করছে, রোমানও পাশাপাশি ভিডিও করছে, তো একসাথে একটা বন্ধুত্ব হয়ে গেছে। ইমরান রোমান এই জুটির থেকেই যেরকম তারপরে আমি আসছি বা আরো আসছে, এইভাবেই আগানো।
আচ্ছা
আর এখন আমরা একটা সুন্দর টিমে আছি।
আচ্ছা রোমান,
আসলে বিষয় আমরা তো বলছি যে আমাদের সকল ভিডিও সামাজিক ভিডিও, এবং হচ্ছে আমাদের অনেক ভিডিও আছে, যেমন বাইকের তেল চোর, তারপর হচ্ছে আমাদের এরকম কোনো ভিডিও নাই যে এক্সট্রা একটা ডায়লগ আছে, ডায়লগের কারণে ভিডিওটা হিট হয়ে গেছে গা, এরকম কিছুই নেই। আমাদের সব ভিডিওতেই মনে করেন যে প্রতিটা জিনিসে আলাদা আলাদা জিনিস পাবেন। সো ওইভাবে আমরা কিছু মনে রাখি না, আর ওইভাবে আমাদের এক্সট্রা কোনো ডায়লগও নাই, ঠিক আছে।
আসলে শিক্ষণীয় কিছু না কিছু থাকে প্রতিটা ভিডিওতে।
সব ভিডিওই আমাদের কাছে প্রিয় এবং সকল মানুষের কাছেই প্রিয়।
তবে আমার একটা ভিডিও আছে যেটা আর কি আমার জন্য একটু স্মরণীয়, সেটা হচ্ছে যে ক্যামেরাম্যান নিয়ে একটা ভিডিও করছিলাম কক্সবাজারে।
আচ্ছা
সো ওইটা আসলে আমি লাইফে ঘটে যাওয়া একটা জিনিস থেকে করছিলাম, কিন্তু ওইটা আসলে আমার যারা ক্যামেরা ভাই আছে, মানে যারা ফটোগ্রাফার আছে, তাদের উপরে একটা প্রভাব ফেলছিল।
ক্যামেরাম্যান আছে, ফটোগ্রাফার আছে কক্সবাজারের।
সো আমি এটা বুঝতে পারি নাই যে তাদের উপরে ব্যাপারটা আসলে এতটা প্রভাব ফেলবে। তো এই বিষয়টা মাঝে মাঝে আমাকে একটু প্যারা দেয়, কষ্ট দেয়। তো সেই চিন্তা থেকে আবার অনেক ভিডিও আছে যেগুলো করার দরকার কিন্তু আবার করি না।
সাংবাদিক ভাইরা হঠাৎ করে আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করছে, বিভিন্ন দিক থেকে জানেন, আমরা বিভিন্নভাবে উত্তর দেওয়ার চেষ্টা করছি। এতে যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা কিন্তু অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি অফুরন্ত ভালোবাসা রেখে এবং শ্রদ্ধা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি আমরা। আমাদেরকে অবশ্যই আপনারা দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন, যেন আমরা ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আল্লাহ হাফেজ।
এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা লাইভ থেকে হোক যেভাবে হোক আপনারা দেখতেছেন, তো আমাদের অনেকগুলো পেজ আছে, তো যেমন রোমান মির্ধা, আরফিন ইমরান, তারপর হচ্ছে গিয়া Mamun Khandakar 01, Sohag DRZ, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। আমি এই মুহূর্তে আসলে ওইভাবে কোনো ডায়লগ দিতে পারতেছি না। সো আপনারা যারা না দেখছেন, এই ভিডিওটা দেখছেন, আগে পরে আমাদের ভিডিও না দেখছেন, তারা কাইন্ডলি আমাদের যে কোনো একটা ভিডিও দেখে নেবেন, ইনশাআল্লাহ মজা পাবেন।